প্রিয় দর্শক, আমরা এখন একটা ভিডিও দেখব এবং এই ভিডিও থেকে আমরা প্রচুর জ্ঞান অর্জন করব। শর্ত হচ্ছে আমরা সবাই একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনব। জি প্লিজ শুরু করি।
খবরই আছে।
প্রত্যন্ত এলাকা লাইক রংপুর, উম, তারপর পঞ্চগড়, এরকম মানুষগুলো না খুব চিটার বাটপার হয়ে থাকে, কেন বলো তো?
ওকে, এর
প্রত্যন্ত অঞ্চলের বিশেষ করে রংপুর, পঞ্চগড় সেই সব এলাকার মানুষ বেশ চিটার বাটপার হয়ে থাকে কেন? উপস্থাপিকাও কেন এই প্রশ্ন জিজ্ঞেস করলো? আর এই ভাই এখন একটা চমৎকার উত্তর দেবেন যেখান থেকে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারবো। জি
একটা সুন্দর ব্যাখ্যা আছে, শোনো। আম, আমি কোনো স্পেসিফিক জেলার নাম নিচ্ছি না, উদাহরণস্বরূপ হয়তো তুমি বলেছো।
না না, ঠিক আছে, ঠিক আছে।
দেখবা যে ঢাকা থেকে একদম শেষ মাথার জেলাগুলো বা প্রত্যন্ত এলাকায় যেখানটায় যোগাযোগ ব্যবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা খুব একটা সুবিধের না, সেই জায়গার মানুষগুলো বেশি চিটার বাটপার হয়।
যেখানকার মানে ঢাকা থেকে দূরে যেসব এলাকা আছে সেখানকার মানুষগুলো বেশি চিটার বাটপার হয়, কারণ ওখানে যোগাযোগ ব্যবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা ভালো না। ঠিক আছে,
উল্টো হওয়ার কথা কিন্তু না, যে তারা অনেক বেশি সৎ হবে, তারা অনেক বেশি ধর্মপ্রাণ হবে, তারা অনেক বেশি গোছানো হবে, কিংবা অতিথি পরায়ণ হবে, বা মানুষকে বিশ্বাস করার মতো পরিস্থিতি তারা তৈরি করবে।
উল্টোটা হওয়ার কথা, চিটার বাটপার না হয়ে উল্টোটা হওয়ার কথা। যেখানে অর্থনৈতিক অবস্থা খারাপ, যেখানে যোগাযোগ ব্যবস্থা খারাপ, সেখানকার মানুষরা সৎ হবে, চিটার বাটপার হবে না, হ্যাঁ, অতিথি পরায়ণ হবে, এটা তিনি বলছেন। আর এখন কি বলে একটু শুনি।
হয় উল্টো কেন?
হয় উল্টোটা।
এটা খেয়াল করো প্রথমে রাজনীতিতে। দেখবা রাজনীতিতে সেই সব এলাকার মানুষ অনেক বেশি প্রতিষ্ঠিত যারা খুব প্রত্যন্ত এলাকার।
আচ্ছা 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 আচ্ছা।
মহাসচিবকে দেখো, আমি নাম বলতে চাই না, তুমি বুঝে নিও,
মহাসচিব বলতে কাকে বুঝিয়েছেন আমিও বুঝি নাই, ওই মেয়েটাও বুঝছে কিনা জানি না, কিন্তু মাথা নাড়িয়েছে।
বা বিভিন্ন বড় বড় নেতাদের সব দেখবে ঢাকার বাইরের, ঢাকার খুবই কম।
হুম হুম। ট্রু।
কেন কি জানো?
হুম।
কারণ ঢাকা থেকে যত দূরের হবে, I repeat, Dhaka থেকে যত দূরের হবে নেতারা, তাদের কুণ্ডুলি খুঁজে বের করে এই পর্যন্ত আনা তত কঠিন হবে। যার যত কম থাকবে পারিবারিক, শিক্ষাগত, অর্থনৈতিক যোগ্যতা, রিপিট, পারিবারিক, শিক্ষাগত যোগ্যতা এবং অর্থনৈতিক ক্ষমতা
অর্থনৈতিক যোগ
ইয়েস ইয়েস ইয়েস।
যার যত কম থাকবে, তার নিজেকে বিক্রি করে দেওয়া, মানুষের পা ধরা, মানুষের কাছে চোখ উল্টানি দেওয়া, মানুষের কাছে চিটারি করা তত সহজ। তোমার
আচ্ছা, এই কথাটা কি ঠিক? এই কথাগুলো যেটা বলল, যার অর্থনৈতিক অবস্থা খারাপ থাকবে, পারিবারিক ঐতিহ্য না থাকবে, তার চিটারি বাটপারি করার ক্ষমতা তত বেশি।
অর্থনৈতিক ক্ষমতা যার যত কম থাকবে, তার নিজেকে বিক্রি করে দেওয়া, মানুষের পা ধরা, মানুষের কাছে চোখ উল্টানি দেওয়া, মানুষের কাছে চিটারি করা তত সহজ।
অর্থনৈতিক যোগ।
তোমার পারিবারিক ইতিহাস যদি বড় হয়, তোমার পরিবারে যদি একটা বড় ব্যাকগ্রাউন্ড থাকে, অর্থনৈতিক অবস্থা যদি অনেক প্রখর থাকে, তুমি করতে পারবে না। কারণ তোমাকে দশজন মানুষ চেনে, যাকে কেউ চেনে না, যে এলাকার মানুষ খুবই কম পরিচিত, বা যার
আচ্ছা আচ্ছা, চিনতে হলে তো টেলিভিশনে কাজ করতে হবে, যেমন নীরব সাহেবকে সবাই চিনে, উনি কোনো চিটারি বাটপারি করতে পারবেন না, ঠিক আছে? তো যে যাকে মানুষ চিনে না তাকে তো মানুষ চিনতে চেষ্টা করে, ধীরে ধীরে নিজেকে পরিচিত করার চেষ্টা করে। ইলন মাস্ককে কেউ চিনত নাকি কোনো এক সময়? জেফ বেজোসকে কেউ চিনত কোনো সময়? সে তো বিখ্যাত হয়ে গেছে।
কোনো অবস্থা নেই, তার কিন্তু যে কারো পা চাটতে অসুবিধা হয় না। সরি, মাফ করে দিও আমাকে, আমি ভেবে বললাম। আবার এক
মাফ করা যাবে না, মাফ করবে কিভাবে? এটা কি আপনি একটা মানুষের বিরুদ্ধে কথা বলছেন, কিভাবে মাফ করবে? সারা বাংলাদেশের মানুষ নিয়েই তো বাংলাদেশ, গ্রামে গঞ্জের মানুষ নিয়েই তো বাংলাদেশ। ঢাকাতে যারা আছে তারাই মানুষ, যাদেরকে চেনে তারাই মানুষ। বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সবাই চেনে।
সাথে তার চিটিং বাটপারি করতে অসুবিধা নাই, কারণ ঢাকায় চিটিং করবে, ওই একদম গ্রাম পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে দশ বছর শেষ, জানবেই না
এখন ইন্টারনেট ইমেলের যুগে, আধুনিক যুগে কে পুরা সারা পৃথিবী বলে যে গ্লোবাল ভিলেজ, কেউ কোথাও চুরি বাটপারি করে থাকতে পারে না, সে ঢাকায় হোক আর ঢাকার বাইরে হোক আর পৃথিবীর যে প্রান্তেই হোক,
মানুষ, বুঝছো না? এই জন্য দেখবা প্রত্যন্ত এলাকার মানুষ, মাফ করবেন বলছি এভাবে, যে যাদের অনেক বেশি সহজ সরল হওয়ার কথা তারা অনেক বেশি চিটার
বুঝছো?
ক্রিটিক্যাল হয় আর
চিটার বাটপার হয়, একদম সহজ
ঠিক আছে।
পলিটিক্স ওদের মধ্যে অনেক বেশি থাকে।
বাংলায়, একদম সহজ বাংলায় চিটার বাটপার হয়। যে এরকমটা মানুষ গ্রামের মানুষকে মনে করতো যে অনেক বেশি সহজ সরল, কিচ্ছু বোঝে না, খালি জমির ভাগ চায়, দেখেন।
জীবন শেষ করে দিবে।
তো জমির ভাগ চাইলে জমি আপনি যদি পাওনা না হন সে দেবে কেন? কি কারণে দেবে? গ্রামের মানুষকে সহজ সরল মনে করা হতো, আসলে গ্রামের মানুষ হচ্ছে বেশ চিটার বাটপার। কি বলে রে ভাই, মানে আমি জানি না, আমরা অনেক কিছু শিখতেছি, কিন্তু আরেকটু দেখি।
খবরই আছে।
অনেক কিছু আমরা শিখেছি, আপনাদের সাথে আমিও শিখেছি, খুবই ভালো লেগেছে। আমরা শিখলাম যে শহরের মানুষ ছাড়া গ্রামের মানুষ ম্যাক্সিমাম হলো চিটার বাটপার। ওকে।